নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমাদের চ্যানেলে সবাইকে স্বাগত। আমি জানি আপনারা সকলেই অধীর আগ্রহে আছেন, একটি প্রশ্নের উত্তরের জন্য অপেক্ষা করছেন, কৃষক বন্ধু প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা ঠিক কবে ঢুকবে? আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঠিক কবে দেবে এবং তার সঙ্গে আরও জানব বিগত বছরগুলিতে ঠিক কোন সময়ে টাকা দেওয়া হয়েছে, সেই প্যাটার্নটা কি বলছে, টাকা দেওয়ার সরকারি প্রক্রিয়াটি ঠিক কিভাবে কাজ করে, কেন দেরি হয়, আপনি কিভাবে ঘরে বসে আপনার আবেদন স্ট্যাটাস চেক করবেন, যদি আপনার স্ট্যাটাসে কোনো রকম সমস্যা দেখায় তার সমাধান আপনি কিভাবে করবেন এবং নতুন আবেদনকারীরা ঠিক কী করবে। আর আপনাদের কাছে আমার অনুরোধ রইল, ভিডিওটা পুরোটা দেখে সত্য মিথ্যা যাচাই করবেন, ভিডিওটা আদৌ সত্য নাকি মিথ্যা। অনেককেই দেখেছি ভিডিওটা মনোযোগ দিয়ে না দেখেই উল্টোপাল্টা মন্তব্য করে কমেন্ট বক্সে। তাই আপনারা ভিডিওটা পুরোটা দেখে যাচাই করবেন ভিডিওটা সত্য না মিথ্যা। আর বন্ধুরা, কৃষক বন্ধু সহ আরও অন্যান্য প্রকল্পের খবর জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। তো চলুন মূল আলোচনায় যাওয়ার আগে যারা নতুন দর্শক বা এই প্রকল্পটি সম্পর্কে বিস্তারিত জানেন না তাদের জন্য একবার ছোট্ট করে বলে নিই, কৃষক বন্ধু প্রকল্পটি আসলে কি। সহজ কথায় এটি পশ্চিমবঙ্গ সরকারের একটি ফ্ল্যাগশিপ প্রকল্প, যার মাধ্যমে রাজ্যের কৃষকদের বছরে দুটি কিস্তিতে আর্থিক সহায়তা দেওয়া হয়। এর প্রধান দুটি অংশ। প্রথম কারণ, চাষের জন্য আর্থিক সহায়তা। যাদের 1 একর বা তার বেশি চাষযোগ্য জমি আছে তারা বছরে 10,000 টাকা, রবি মরশুমের 5,000 এবং খারিফ মরশুমের 5,000 টাকা পান। আর যাদের 1 একর বা তার কম জমি আছে তারা আনুপাতিক হারে বছরে ন্যূনতম 4,000 টাকা পান। দ্বিতীয় কারণ, মৃত্যুজনিত সহায়তা। যদি 18 থেকে 60 বছর বয়সী কোনো নথিভুক্ত কৃষক মারা যান তাহলে তার পরিবার 2 লক্ষ টাকা আর্থিক সহায়তা পায়। এটি সরাসরি কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার বা ডিবিটিতে পাঠানো হয়, যাতে কোনো চাষি বাদ না পড়ে। আশা করি প্রকল্পটি সম্পর্কে একটি স্পষ্ট ধারণা পেয়েছেন। এবার আসা যাক সেই প্রশ্নে যে টাকা কবে দেবে রাজ্য সরকার কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে। আপনাদেরকে একটা বার্তা দিয়ে রাখি, কৃষক বন্ধু প্রকল্পে যে টাকা নির্দিষ্ট সময়ে দিয়ে থাকে এইবার তার কিন্তু ব্যাঘাত ঘটেছে। জুলাই মাস প্রায় শেষ হতে চলেছে, এখন পর্যন্ত টাকা দেওয়া হয়নি কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে।
মুখ্যমন্ত্রী সাংবাদিক মিছিলে বলেছিলেন এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা শীঘ্রই কৃষকদের দেওয়ার জন্য, তবে এখনও সেই টাকা ঢোকেনি। আদৌ এই প্রকল্পের টাকা ঢুকবে কি না সেটা এই মুহূর্তে বলা যাচ্ছে না। কোনো অফিসিয়াল খবর যদি পেয়ে থাকি তা আপনাদের জানিয়ে দেওয়ার দায়িত্ব আমার, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কিন্তু আমরা যদি বিগত বছরগুলোর ডাটা বিশ্লেষণ করি তাহলে একটা প্যাটার্ন দেখতে পাই। কৃষক বন্ধু টাকা বছরে দুটি মরশুমে দেওয়া হয়। এক, খারিফ মরশুম। এই কিস্তির টাকা সাধারণত জুলাই মাসেই দেওয়া হয়, কারণ এই সময়ে আমন ধান এবং অন্যান্য খারিফ ফসলের চাষ শুরু হয়। গত বছরগুলোতে আমরা দেখেছি জুনের শেষ সপ্তাহ থেকে জুলাই মাসের মধ্যেই টাকা ঢুকেছে। আর দুই, রবি মরশুম। এই কিস্তির টাকা সাধারণত নভেম্বর, ডিসেম্বর বা জানুয়ারি মাসের মধ্যে দেওয়া হয়। এই সময় আলু, সর্ষে এবং অন্যান্য রবি ফসলের চাষের জন্য টাকার প্রয়োজন হয়। তাহলে এখন প্রশ্ন হলো, এই বছর কেন দেরি হচ্ছে বা কবে নাগাদ আশা করা যায় টাকা দেবে? দেখুন, টাকা দেওয়ার প্রক্রিয়াটি কয়েকটি ধাপে সম্পন্ন করা হয়, যেমন আধার কার্ড, ব্যাংক অ্যাকাউন্ট, জমির রেকর্ড ইত্যাদি আবার যাচাই করা হয়। এই প্রক্রিয়াটি খুব জরুরি, কারণ ভুল অ্যাকাউন্টে টাকা চলে গেলে বা কারো কেওয়াইসি আপডেট না থাকলে ট্রানজ্যাকশন ফেল হয়ে যায়। এই যাচাই পর্ব শেষ হয়ে গেলে অর্থ দপ্তর থেকে টাকা বরাদ্দ হয় এবং তারপর ডিবিটি প্রক্রিয়ার মাধ্যমে টাকা পাঠানো শুরু হয়।